হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যখন মক্কা ছাড়িয়া মদিনাত যাইতা, রাইত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িত গিয়া দরজার টুকি দিছইন, আর ডাক দিতেও হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাল মারি উঠিয়া দরজা খুলি দিছে।
হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যখন ছাড়িয়া মদিনার যেতা, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গিয়া দরজার টুপি দিছে, আর ডাক দিতেও হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ফাল মারি উঠিয়া দরজা খুলি,
লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ।
লাব্বাইকা ইয়া রাসূল, রাহমাতুল আলামিন চলো।
রাহমাতুল লিল আলামিনে ফরমাইলা চলো। আবু বকরে আর জিকাইলা না কোন বায় চলতাম।
আবু বকর কোন বায় চলতাম, সুবহানাল্লাহ বড় করে হোক।
সুবহানাল্লাহ বড় করে হোকা। নবীর লগে চলতাম, এতে পাহাড় হোক জঙ্গল হোক বাঘ হোক ভাল্লুক হোক, লগে খে নবী, লগে খে জোরে হই না খেনে নবী।
নবীর লগে চলতাম, এতে পাহাড় লগে লগে দূরে হই না নবী নবীর লগে কে লগে
আর নবীর লগে থাকলে খে লগে আল্লাহ লগে, আর চিন্তা করার কোনো কারণ নাই।
আর চিন্তা করার কোনো কারণ নাই, ও তো নবীর লগে।
ও তো নবীর লগ লইলিছ। গিয়া গিয়া দুইজন সুর ফাড়র এক গাড়ার ভিতরে আমার। সুবহানাল্লাহ বড়। সম্পত্তি বাঁচাইবা লাগি না ইমান বাঁচাইবা লাগি? খালি ইমান বাঁচাইবা লাগি না নবী বাঁচাইবা লাগি? খালি নবী বাঁচাইবা লাগি না কোরআনও বাঁচাইবা লাগি? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উদ্দেশ্য হইল নবী বাঁচলে ইমান বাঁচব, নবী বাঁচলে ইসলাম বাঁচব, নবী বাঁচলে দিন বাঁচব, নবী বাঁচলে কোরআন বাঁচব। কথা ঠিক নাই? নবীরে গাত আর লইয়া বইছে। আবু বকরে খালি দুনফান দুনফান খররা, কোনবাই নি শত্রু আইও। গাতর ভিতরে একটা ডরের কথা নেই, কোনবাই দিনই শত্রু আইও। রাসূলুল্লাহ ফরমাইলে, আবু বকর তোমার মনের মাঝে অত অশান্তি কেন? বড় হরি সুবহানাল্লাহ। আবু বকরের মনে অশান্তি আইছে, তাইন মরি যাবা করি না নবীর ক্ষতি হইব করি? ভাই ইমানদার হল বড় করে কও, খার ক্ষতির চিন্তায় অশান্তি আইছে? নবীর চিন্তায়। যে নবীর যদি কোনো ক্ষতি হয় ইসলামের ক্ষতি হইব, ইমানের ক্ষতি হইব, দিনের ক্ষতি হইব, কোরআনের ক্ষতি হইব, ও চিন্তায় না নেই। অশান্তি দেখিয়া নবী সান্ত্বনা দিলা, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আল্লাহু আকবার হুকা। ও আবু বকর, আমার হেফাজতের লাগি আমার চিন্তায় তুমি চিন্তিত হইয়া ই অত হাই হুতাশ করিও না। তুমি মনে করো এনে গাতকালি তুমি আর আমি লগে খেয়ে আসুন, বড় করে হোকা, আরো জোরে হোকা, আল্লাহ আমরার লগে আসেন, গতিকে চিন্তার কোনো কারণ।
বুঝা গেল আল্লাহর সাহায্য যার লগে থাকবো, দুনিয়ার আফত বিপদ নিয়ে চিন্তা করার তার কোনো কারণ নাই।
বুঝা গেল আল্লাহর সাহায্য যার লগে থাকবো, দুনিয়ার আপদ বিপদ নিয়ে চিন্তা করার কোনো কারণ নাই।
আবু বকর রাজিয়াল্লাহু তাআলা আনহু গাড়ার ভিতরে হামাইয়া
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গাড়ার ভিতরে হামাইয়া
খানা ডিফা দিছে, দেখা গেছে ভাই ভাতারে খানা, মনে করছে দিনে সাপ আছে, বিচ্ছু আছে, সুবহানাল্লাহ, বাড়ি আমার নবীরে খবর মারি দিব।
খানা ডিবা দিছে, দেখা গেছে ভাতারে খানা, মনে করছে সাপ আছে, সুবহানাল্লাহ, বাড়ি আমার নবীরে খবর মারি দিব।
এখান থেকে তো আবু বকর রাদিয়াল্লাহু আনহু বুঝাই দিলাইলা, একলা তাকওয়ার দুইজন তাকওয়ার দুইশো তাকওয়ার দুই হাজার তাকো, ইমান ইসলাম কোরআন নবীর হেফাজতের দায়িত্ব নবীর উপরে না উম্মতের উপরে?
এখান থেকে তো আবু বকর রাদিয়াল্লাহু আনহু বুঝাই দিলা, একলা তাকওয়ার, দুইজন তাকওয়ার, দুইশো তাকওয়ার, দুই হাজার তাকওয়া, ইমান ইসলাম নবীর হেফাজতের দায়িত্ব নবীর উপরে না উম্মতের উপরে?
কথা বুঝাইতে পারছি না নি?
কথা বুঝাইতে পারছি না।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তান গোত্রর চাদর ছিড়িয়া খানা ডিফা দিলা, সাপ বার হইত না, বিচ্ছু বার হইত না, নবীর কোনো ক্ষতি হইত না।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তান ছিড়িয়া খানা ডিবা দিলা, সাপ বার হইত না, বার হইত না, নবীর কোনো ক্ষতি হইত না।
ইখান দ্বারা আমরা উম্মতরে শিক্ষা দিয়া গেলা যে নবীর হেফাজত করা, কোরআনের হেফাজত করা, নবীর হেফাজত করা, দ্বীনের হেফাজত করা, এই নবীর হেফাজতের দায়িত্ব বাহ্যিক অবস্থায় উম্মতের উপরে।
ইখান দ্বারা আমরা উম্মতকে শিক্ষা দিয়া গেলা নবীর হেফাজত করা, কোরআনের হেফাজত করা, নবীর হেফাজত করা, দ্বীনের হেফাজত করা, নবীর হেফাজতের দায়িত্ব বাহ্যিক অবস্থায় উম্মতের উপরে।
মাথুন না খানে কথা বুঝছেন না নি?
মাথুন না হেনে কথা বুঝছেন না নি?
বুঝাইয়া দিয়া গেছেন যে দুনিয়ার থাকা অবস্থায় বাহ্যিক দৃষ্টিতে নবীর হেফাজতের দায়িত্ব কার?
বুঝাইয়া দিয়া গেছেন যে দুনিয়ার থাকা অবস্থায় বাহ্যিক নবীর হেফাজতের দায়িত্ব কার?
উম্মতর। বড় করে হোক কার?
উম্মতর।
উম্মতর।
উম্মতর হেফাজত তো আল্লাহ করবা,
হেফাজত তো আল্লাহ করবা, কিন্তু দুনিয়াবি অবস্থায় দায়িত্ব কার উপরে?
কিন্তু দুনিয়াবি অবস্থায় দায়িত্ব কার উপরে?
উম্মতর। উহুদর যুদ্ধত কাফির হলে গাত দিয়া আর উফরে ফাতালাতা দিয়া ঘুরিয়া তোরাছ।
উহুদের যুদ্ধ কাফির গাছ দিয়া ফাতালাতা দিয়া ঘুরিয়ে
আল্লাহর নবী অন্য আইতা অবাই দিয়া আইতা আর গাত ভাড়া দিয়া
আল্লাহর নবী অন্য আইতা উপায় দিয়া আইতা আর গাত ভাড়া দিয়া
ও দেখো আগে হইলা মাতিবা, এখন মাতিবা।
আগে হইলাম
দৌড়ের সময় যদি খমরিমা গাত ভাড়া দেও ফড়বাই নানি, তারার তো দায়িত্ব আছে, মনে করছিল নবীরে বিপদ ফালাই দিবা, আর নবীও গাত আইয়া ফড়া মারি ফড়ি গেছে।
দৌড়ের সময় যদি গাত ভাড়া দেও পড়বাই না, তার তো দায়িত্ব বিপদ ফালাই দিবা, আর নবীও ভাড়া মারি ফুটি গেছে।
সুবহানাল্লাহ, বড় করে হোকা।
সুবহানাল্লাহ, বড় করে হোকা।
এতে বোঝা গেল গাইবর খবর নবিয়ে বড় করে হও জানতা যদি তাই গাত ফড়ি মরলা নেনি, পড়ি গেছেন গাত।
এতে বোঝা গেল গাইবর খবর নবী গাত পড়ি মোল্লা গেছেন।
কাফির হলে দেখলা ও সুযোগ যায়, নাউজুবিল্লাহ, মুহাম্মদুর রাসূলুল্লাহরে কাতল করার ও সুযোগ যায়।
কাফির হলে দেখলা ও সুযোগ যায়, ও সুযোগ যায়,
তারা একবারে এইম দরিয়া তীর ছাড়া আরম্ভ করছে।
তারা একবারে এই দরিয়া তীর ছাড়া আরম্ভ
দৌড়িয়ে আইসেন রসুল্লর সাহাবি কয়জন আইয়া গাতর সাইর গেলাবাই গেরাও দিছে।
দৌড়িয়ে আইছে। সাহাবি কয়জন আইয়া গাতর সাইড গেলা ঘেরাও দিছে, তারার উপরে তীর পড়ে, নবীর উপরে পড়তে দিরা।
তারার উপরে তীর পড়ে, কিন্তু নবীর উপরে পড়তে দিলা না। আল্লাহু আকবার খান খোরবা।
আহা লোকের আওরর বড় বড় মাছ খাইরায় আল্লাহর নিয়ামত, আর আল্লাহু আকবার হইতে অত ছোট করে হোক না, বড় করে হোক আল্লাহু আকবার। এর মাঝে এক সাহাবী দেখছেন উফরে দি হিতায় তীর মারা আরম্ভ করছে, সাইটে দি তো আর নাই, উফরে দি। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু কইছেন, ইয়া রাসূলুল্লাহ, চিন্তার কোনো কারণ নাই, তালহার সিনা আছে, তালহার সিনা আছে। আর আ তোলা রসুলের মাথার উপরে ধরছে, আত তীর গাতা আরম্ভ হয়েছে। যে আমরা মাছ শিকার করি জগড়া বুঝেনি, জগড়া এগুলো উল্টা খোল থাকে না, তীরর ওলা উল্টা খোল থাকে, আত একবারে সালনি লেখানো গেছে, আত একবারে সালনি লেখানো গেছে। রসুলের উপরে একটা তীর ভরতে দিছ না, বড় করে গা লাগাইয়া হোক হেফাজত খারে করছ, বড় করে হোক নবীর হেফাজত। ইমান বোঝা যায় আমরা মরে গেছি। ও ভাই তোমরা আগে দিয়ে গো, ওই খেলা করতে আলা আগে দিয়ে তো সুবহানাল্লাহ একলগে হইব, আর না হইবা জার্জির হুক্কা।